রোগীরা সাধারণত এসে আমাদের বলেন যে আমি সারা রাত ভালো থাকি, যখন সকালে ঘুম থেকে উঠে পা ফেলতে যাই পায়ের তালুতে ব্যথা হয়, পায়ের তালুতে শুয়ের মতো বিঁধে এবং হাঁটাহাঁটির কিছুক্ষণ পর আমার এই ব্যথাটা সেরে যায়। এটা প্লান্টার ফাসাইটিসের রোগের ধরন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো পায়ের তালু ব্যথা নিয়ে। কেন পায়ের তালু ব্যথা হয়, কি কারণ এবং আমরা ঘরোয়া পদ্ধতিতে কি চিকিৎসা নিতে পারি বা কখনই বা ডক্টরের পরামর্শ নিব। তার আগে আমরা জেনে নেই পায়ের তালুতে কি কি স্ট্রাকচার বা কি আছে, কেন ব্যথা হতে পারে। পায়ের তালু ব্যথার প্রধান কারণ হলো পায়ের তালুতে একটা পর্দা থাকে, যেটাকে আমরা প্লান্টার ফাসা বলি বা পায়ের তালুর পর্দা আপনি বাংলায় বলতে পারেন। পর্দায় যদি কারো ব্যথা বা প্রদাহ হয় তার কারণে ব্যথা হতে পারে এবং এটাই পায়ের তালু ব্যথার প্রধানতম কারণ। এছাড়া পায়ের তালুতে আমাদের একটা বড় ফ্যাটের অংশ বা চর্বি থাকে, যেটা আমাদের পায়ে কুশন হিসাবে কাজ করে। এই কুশন কারো কারো বেলায় দেখা যায় একটু পাতলা হয়ে যায়, যেটাকে আমরা পেইনফুল হিল প্যাড সিনড্রোম বলে থাকি। এ কারণেও অনেকের এই সমস্যা হতে পারে। এর বাইরে যদি আমরা দেখি পায়ের তালুতে নার্ভ থাকে, নার্ভের যদি কোনো সমস্যা হয় নিউরোপ্যাথি, তার জন্য হয়, অথবা এখানে যে হাড় থাকে যেটাকে আমরা ক্যালকেনিয়াম হাড় বলি, এই হাড়ে যদি কোনো স্পার থাকে, অর্থাৎ হাড়ের একটা অংশ একটু বেড়ে যায়, অথবা এই হাড্ডিতে যদি কোনো ফ্র্যাকচার থাকে, তার কারণেও হতে পারে। যেহেতু প্রধান কারণ প্ল্যান্টার ফাসাইটিস, এটা নিয়ে আমরা কথা বলবো। রোগীরা সাধারণত এসে আমাদের বলেন যে আমি সারা রাত ভালো থাকি, যখন সকালে ঘুম থেকে উঠে পা ফেলতে যাই পায়ের তালুতে ব্যথা হয়, পায়ের তালুতে শুয়ের মতো বিঁধে এবং হাঁটাহাঁটির কিছুক্ষণ পর আমার এই ব্যথাটা সেরে যায় এবং যখন আমি লম্বা সময় কোথাও রেস্টে থাকি বা শুয়ে থাকি এই ব্যথা বাড়ে, বাট হাঁটাচলা মুভমেন্টে আমি ভালো থাকি। এটা প্লান্টার ফাসাইটিসের রোগের ধরন। কেন হয় প্লান্টার ফাসাইটিস? কোনো সুনির্দিষ্ট কারণ আছে? যতগুলো গবেষণা আছে সবগুলো গবেষণা বলে এর প্রধান কারণ হলো ওবেসিটি, ডায়াবেটিস অথবা বাতের একটি রোগ আছে কোমর ব্যথা বাত, স্পন্ডাইলো আর্থ্রাইটিস, ওই বাতের জন্য এই প্লান্টার ফাসার প্রদাহ হয়ে পায়ের তালু ব্যথা হতে পারে। কোনো সুনির্দিষ্ট চিকিৎসা আছে? জি, অবশ্যই আছে। প্রথমত আমরা পেশেন্টকে বলি তার ফুটওয়্যার বা জুতা পরিবর্তন করার জন্য, যেখানে নরম সোল ব্যবহার করবেন বা জুতার ভিতর ইনসোল একটু সিলিকনের দিবেন। এর পাশাপাশি কিছু স্ট্রেচিং এক্সারসাইজ আছে এবং যদি ওজন বা ডায়াবেটিস বেশি থাকে অথবা স্পন্ডাইলোআর্থ্রাইটিস বাতের তার নমুনা তার শরীরে উপস্থিতি প্রমাণ মেলে, তাহলে তার সুনির্দিষ্ট চিকিৎসা। এর পাশাপাশি স্ট্রেচিং এক্সারসাইজের কথা আমরা বলেই আসলাম এবং কখনো অল্প সময়ের জন্য পেইন কিলার দেয়া যেতে পারে, তাতে উন্নতি না হলে গ্লুকোকর্টিকয়েড বা স্টেরয়েড ইনজেকশন এখানে দেয়া যেতে পারে। পায়ের তালু ব্যথার কারণ এবং চিকিৎসা সম্পর্কে জানতে রিউমাটোলজিস্টদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।